হজরত আদম আলাইহিসসালামের বড় ছেলে কাবিল ও ছোট ছেলে হাবিল। একসময় তারা দুইজনেই আল্লাহর জন্য কুরবানি পেশ করল। হাবিলের কুরবানি কবুল হল এবং অপরজনেরটা হল না। তখন কাবিল রাগে ক্ষোভে তার ভাইকে বলল, আমি তোকে মেরেই ফেলব। তার ভাই তাকে বুঝিয়ে বলল, দেখো ভাই, আল্লাহ কেবল তার মুত্তাকি ইসলাম ধর্ম অনুসারে ধার্মিক বান্দার কুরবানি কবুল করেন। সে আরও বলল, শোনো, তুমি আমায় হত্যা করার জন্য হাত বাড়ালেও আমি তোমায় হত্যার জন্য হাত উঠাব না, কেননা এ ব্যাপারে আমি বিশ্বজাহানের রব মহান আল্লাহকে ভয় করি। আর আমি এমনটাই প্রত্যাশা করি যে তুমি আমার ও তোমার পাপের বোঝা একাই বহন করো, ফলে এভাবেই তুমি জাহান্নামে চলে যাবে, আর সেটাই কিন্তু জালেমের পুরস্কার। এত সব কিছু শোনার পরেও কাবিলের প্রবৃত্তি বা নফস নিজের ভাইকে হত্যা করতে তাকে প্ররোচিত করল। সে সত্যি সত্যি তাকে হত্যা করে বসল। এরপর আল্লাহ সেখানে একটি কাক পাঠালেন। সেটি মাটি খুঁড়তে লাগল যাতে কাবিলকে দেখাতে পারে যে কিভাবে তার ভাইয়ের লাশ লুকাতে হবে।